আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভারতে কিভাবে ভুট্টা চাষ করে। কারণ হচ্ছে বাংলাদেশে যতগুলা বীজ আসে সব কিছু কিন্তু আসে ভারত থেকে। তাহলে ভারতে হয়তোবা অনেক মানে উন্নতভাবে ভুট্টা চাষ করে, আমাদের চেয়ে হয়তো তাদের ফলন বেশি হয়। এইটা জানার আপনাদের অনেক আকাঙ্ক্ষা রয়েছে, এটা আমি ভালো করে জানি বা অনেকে আমাকে নক করেছেন। তো ইতিমধ্যে আমরা এক ভুট্টা চাষি, ভারতের ভুট্টা চাষির মানে ভুট্টার যে ভিডিওটা আমার কাছে অলরেডি এসেছে। কারণ আমি আপনাদের আগেই বলেছিলাম, আপনারা যদি চান যে আপনাদের জমির ভিডিও আমাকে দিবেন বা আপনাদের জমির সমস্যা বা সফলতা দুটাই আমাকে দেখাবেন, বা আপনার ভুট্টার ভিডিওটা চাচ্ছেন যে আমার এই চ্যানেলে পাবলিশড হোক বা সবাই দেখুক, সেক্ষেত্রে কিন্তু আমি চেয়েছি তারই ধারাবাহিকতায় ভারত থেকে আমাকে একজন, কারণ আপনারা জানেন যে এখন শুধু এই ভিডিওগুলা শুধু আপনারাই দেখেন না, বাংলা মানে ভারত থেকে মানে আপাতত ভারতেরও অনেক মানুষ আমার এই ভিডিওগুলা দেখে, যেহেতু ভারতেও বাংলা ভাষা মানে চলে বা অনেকেই বোঝে, এই কারণে কিন্তু আপনারা জানেন যে ভারতের অনেক মানুষই আমার এখানে কমেন্ট করে। তাদের কিছু ভিডিও আমার কাছে এসেছে। তবে এক কৃষক ভাইয়ের ভিডিও যেহেতু উনি দিতে বলেছেন, তো আমরা দেখব আসলে যে আমাদের ভুট্টা ভালো হয়েছে নাকি আসলে তাদের ভুট্টা ভালো হয়েছে, তাদের ফলন আসলে বেশি ভালো হবে নাকি আমাদের। যদি আপনারা দেখেন ভিডিওটি তাহলে ডিস্টেন্স বুঝতে পারবেন যে আসলে তারা তো হচ্ছে মানে উস্তাদই বলা চলে, কারণ হচ্ছে ভারত থেকে তো সব বীজ কিন্তু আসে, আপনারা যে বীজের কথাই বলেন না কেন সব বীজ কিন্তু ভারতের। এই কারণেই আমরা আজকে এটা যদি দেখি তাহলে আমাদের অনেক কিন্তু একটা কী হবে, অভিজ্ঞতা হবে। এরপরে আপনাদের জমিরও যদি কোনো ভিডিও থাকে বা কোন যা চাষ করেছেন সে সব যদি আপনি চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারেন, কারণ আমি অনেক ভিডিওতেই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি। তবে বিশেষ করে এই মুহূর্তে যারা ভারত থেকে ভিডিও দেখতেছেন বা ভারতের যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদের ভুট্টার ভিডিওটি যদি চান তাহলে দিতে পারেন। আমরা আসলে চাই যে একটু ভারতের মানে বাংলাদেশের ভুট্টা চাষ যে ব্যবস্থা তো আমরা দেখি যে ভারতে কিভাবে চাষ হচ্ছে সেটাও যদি একটু দেখি তাহলে আরও একটু ভাল লাগবে। তবে দেরি না করে ভিডিওটি দেখি এবং মতামত আমরা নিজেরাই পরে করব যে আসলে আপনাদের ভুট্টাই ভালো হয়েছে নাকি ভারতের ভুট্টাটা ভালো হয়েছে, কার ভুট্টা কেমন, মানে একটু দেখলে তো মোটামুটি একটা আইডিয়া আসবে। এই জিনিসটা দেখে একটু কমেন্ট করবেন। আর বিশেষ করে আপনাদের ভুট্টার বর্তমান কি সমস্যা, আমি আজ বা কালকে ইনশাল্লাহ একটা ভিডিও করব যে ভুট্টার বয়স যখন 80 থেকে 90 দিন হবে এই মুহূর্তে কিছু করণীয় আছে, গুরুত্বপূর্ণ করণীয় আছে, সেই ভিডিওটি আমি ইনশাল্লাহ হয়তো আজকে বা কালকে আমি পাবলিশ করব। আপনারা ইনশাল্লাহ ওইটা যদি দেখেন অনেক আপনাদের উপকার হবে।
এটা হচ্ছে ইন্ডিয়ার ভুট্টা, অর্থাৎ ইন্ডিয়া থেকে আমাকে পাঠানো হয়েছে। ওনাদের ভুট্টা নাকি এমনই হয়, তারপরে ওনারা যে এই কলা বা এই গাছ দেখে অনেকটা সন্তুষ্ট, এই কারণে আপনাদের দেখানো মডিফাই করা। আমি যতটুকু জানি এই ভুট্টার চেয়ে আমাদের অঞ্চলের যে ভুট্টাগুলো আমি দেখতেছি অনেক অনেক ভালো এবং ফলনও আশা করা যায় যে অনেক ভালো হবে। তবে যেহেতু একজন মাত্র ভুট্টা চাষির কাছ থেকে ভিডিওটি নেওয়া, আমরা আরও চেষ্টা করব ইন্ডিয়ার যে ভুট্টা চাষি রয়েছে তাদের কাছ থেকে ভিডিও নিব, তাহলে বুঝতে পারবো যে আসলে মূল রহস্য কি। তবে এর চেয়েও আমি যতটুকু জানি যে আপনাদের ভুট্টা ভালো হওয়া কথা। তবে এর চেয়ে যদি আপনাদের ভুট্টা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আমাকে পাঠিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।